আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন, জামায়াতে ইসলামীর নায়েবে আমির ও সাবেক এমপি আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদীর প্রথম মৃত্যুবার্ষিকী ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদদের স্মরণে নোয়াখালীর কোম্পানীগঞ্জে বাংলাদেশ জামাতে ইসলামীর আয়োজনে দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেল 5টায় উপজেলার বসুরহাট জিরো পয়েন্টে জামায়াতে ইসলামী বসুরহাট পৌরসভা আমির মাওলানা মোশাররফ হোসেনের সভাপতিত্বে দোয়া অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সোনাইমুড়ি হামিদিয়া কামিল মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা সাইফুল্লাহ মনির। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বসুরহাট ইসলামিয়া ফাজিল মাদ্রাসার সাবেক অধ্যক্ষ মাওলানা ফয়জুল্লাহ, বসুরহাট কেন্দ্রীয় মসজিদের খতিব মুফতি করুল আহসান বিন কাশেম। এছাড়াও অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন কোম্পানীগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক নূর আলম শিকদার, সদস্য সচিব মাহমুদুর রহমান রিপন, জামায়াত ইসলামী কোম্পানীগঞ্জ উপজেলা আমির অধ্যক্ষ বেলায়েত হোসেন, বসুরহাট পৌরসভা বিএনপির সদস্য সচিব আবদুল্লাহ আল মামুন, চরপার্বতী ইউনিয়ন চেয়ারম্যান মাওলানা কাজী হানিফ, ইসলামী ছাত্র শিবির কোম্পানীগঞ্জ উপজেলার সভাপতি ওয়াইস কুরুনি সোহেল সহ সংগঠনের বিভিন্ন নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠান শেষে প্রধান অতিথির দোয়া ও মোনাজাতের মধ্য দিয়ে শহীদ আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদীর মৃত্যুবার্ষিকী সম্পন্ন করা হয়।